আমি এখন আছি ওয়াশিংটনে হোয়াইট হাউসের সামনে। অ্যাকচুয়ালি হোয়াইট হাউসের কাছে যাওয়া বলতে আসলে এইটুকুই, গ্রিল দিয়ে পুরোটা যেহেতু এরিয়া করা আছে, সো এই গ্রিলের বাইরে থেকেই আমাদেরকে হোয়াইট হাউস দেখতে হয়েছে এবং তাই দেখেছি। আর হোয়াইট হাউসের সামনে আন্দোলন সবসময়ই চলে কোনো না কোনো কিছু নিয়ে। আমি যখন গেলাম তখন দেখলাম যে গাজা সমস্ত ব্ল্যাক ড্রেস পরে ফ্ল্যাগ নিয়ে গাজার আন্দোলন চলছিল ইসরায়েলের বিরুদ্ধে, যেটা হচ্ছে অনেক দিন ধরেই। এটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ ট্রেজারি বা রাজস্ব নিয়ন্ত্রণকারী বিভাগ বলতে পারি, হোয়াইট হাউসের আগেই এটা আছে। তো জায়গাটা খুবই সুন্দর এবং রিমি আপু আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে, ছবি তুলেছি। আর বের হওয়ার পরে যে সৌন্দর্যটা সেটাও অন্যরকম একটা সৌন্দর্য। আকাশটা খুব নীল ছিল। আর এই পুরনো মোটিভের বিল্ডিংগুলো দেখলাম, তারা তাদের ঐতিহ্যকে ভীষণভাবে ধরে রেখেছে, এটা তাদের বৈশিষ্ট্য। গাড়িটা পার্ক করা আছে, এখন আমরা গাড়ির দিকে এগোচ্ছি।